এবার চন্দ্রকোনা পৌরসভার উদ্যোগে শুরু হয়েছে আবর্জনা মুক্ত শহর গড়ার এক বিশেষ অভিযান। কেন্দ্রীয় সরকারের কর্মসূচি স্বচ্ছতায় সেবার অংশ হিসেবে সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত চলবে এই প্রচার অভিযান। পৌরসভার চেয়ারম্যান প্রতিমা পাত্র নিজে বিভিন্ন ওয়ার্ডে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন এবং অনুরোধ করছেন যাতে কেউ যত্রতত্র আবর্জনা না ফেলে। নাগরিকদের সচেতন করার লক্ষ্যে পৌর এলাকার একাধিক গুরুত্বপূর্ণ মোড়, বাজার ও পুকুর পাড়ে বসানো হয়েছে সতর্কতামূলক বোর্ড। বোর্ডে স্পষ্টভাবে লেখা রয়েছে, যত্রতত্র আবর্জনা ফেললে এক হাজার টাকা থেকে সর্বোচ্চ এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা ধার্য হতে পারে। চন্দ্রকোনা পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের জনবহুল একটি পুকুর পাড়ে ইতিমধ্যেই বসানো হয়েছে এই বোর্ড। প্রতিমা পাত্র জানান, চন্দ্রকোনা পৌরসভার বারোটি ওয়ার্ড জুড়ে এই সচেতনতামূলক অভিযান চলছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই বোঝানো হচ্ছে যে আবর্জনা সঠিক জায়গায় ফেলার জন্য দোসরা অক্টোবর পর্যন্ত টানা এই অভিযান চলবে।
ম্যাডাম, যত্রতত্র নোংরা ফেলার জন্য এই যে জরিমানার বোর্ড লাগাচ্ছেন, এই বিষয়টা যদি বলেন।
স্বচ্ছতাই সেবা একটা কর্মসূচি সতেরো সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এটা চলছে। আর যত্রতত্র আবর্জনা ফেলা যাবে না, সেই জন্য যদি যত্রতত্র আবর্জনা ফেলা যায় তাহলে ফেলা হয় তাহলে সেইখানে এক হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত জরিমানা ধার্য করা হবে।
হ্যাঁ, চন্দ্রকোনা পৌরসভা কি পৌরসভা কি অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং করছে এলাকায়?
হ্যাঁ, আমাদের ওই তো সতেরো তারিখ থেকে দোসরা অক্টোবর পর্যন্ত এই অভিযানটা চলবে। আর আমরা বারোটা ওয়ার্ডেই আমরা এই অভিযান চালিয়ে যাচ্ছি।
হ্যাঁ, কবে থেকে লাগু হচ্ছে এই নিয়ম?
সতেরো তারিখ থেকে লাগু হয়েছে, দোসরা অক্টোবর পর্যন্ত চলবে।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।